আমি ওই রেস্টুরেন্টে কাজ করতাম। আমাদের কোম্পানিটা রেস্টুরেন্ট।
আপনি রোমানিয়াতে রেস্টুরেন্টে কাজ করতেন, এখানে কি কাজ করেন পোল্যান্ডে?
পোল্যান্ডে এখন বর্তমানে কাবাব শপে আছি।
মানে রেস্টুরেন্টে ছিলেন, পোল্যান্ডের রেস্টুরেন্টে আছেন, ভালো আছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে রোমানিয়া এবং পোল্যান্ড, এই দুইটা দেশের মধ্যে মোটামুটি আমার এক ভাই সে দুইটা দেশে ঘুরছে এবং তার সাথে আমরা আজকে কথা বলবো যে তার কাছে কোনটা ভালো ছিল, রোমানিয়া নাকি পোল্যান্ড। এবং সে রোমানিয়ায় থেকেও স্যালারি ইনকাম করতে পারছে এবং পোল্যান্ডে এসে তার যে স্বপ্নগুলো ছিল কতটুকু পূরণ করতে পারছে, এই বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে গল্প করব। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমার ভাইয়ের দ্বারে চলে যাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
জামাল উদ্দিন, বাসা চট্টগ্রাম না?
হ্যাঁ,
বাসা চট্টগ্রাম। তো আমার এই ভাই আসলে তাকে আমি চিনি না, কিন্তু সে আমাকে চেনে। তা এটা আমি শুনে খুব অবাক হয়েছিলাম, কারণ সে আমার ভিডিওগুলো দেখতো রোমানিয়ার থাকা অবস্থায়। তো আলহামদুলিল্লাহ যেহেতু তার সাথে দেখা হয়েছে, তো অনেক গল্প করলাম, চিন্তা করলাম আপনাদের সঙ্গেও কিছু কথা শেয়ার করি। তো ভাই আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার, আমি পিছনে থাকি, বাইকের সামনে নিই তাহলে সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি জানতে চাই যে আপনার কাছে ভালো কোথায় ছিল, রোমানিয়া নাকি পোল্যান্ড? প্রথমে এটা আমি একটু জানতে চাই।
তো রোমানিয়াতেই গিয়েছিলাম, ভালো হয়েছিলাম।
আচ্ছা, তাহলে এখন মূল গল্প হয়ে যায়।
কিন্তু
এখন আপনি হচ্ছে রোমানিয়াতে কবে আসছেন, কতদিন আগে?
রোমানিয়াতে আসছি দুই হাজার পঁচিশ, এই এখন কি চলছে,
এখন চলে হচ্ছে দুই হাজার পঁচিশ, চব্বিশে আসছেন তাইলে।
চব্বিশে, চব্বিশের এই মে মাসে, জুন মাসে।
আচ্ছা, তার মানে আপনি যখন পোল্যান্ড মানে রোমানিয়াতে আসছেন তখন কি আপনার চিন্তা ভাবনা পোল্যান্ডে আসার এরকম চিন্তা ভাবনা ছিল, নাকি আপনি মানে পোল্যান্ডে অতটা চিন্তা ছিল না,
না, পোল্যান্ডও চিন্তা ছিল না ওই দেশে থাকবো।
মানে রোমানিয়াটাই চিন্তা করে আপনি আসছেন আর কি?
হ্যাঁ,
তো রোমানিয়াতে আপনি কতদিন ছিলেন?
রোমানিয়াতে নয় মাস ছিলাম।
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক বেশি ছিলেন। আমি তো মানে তিন মাস না চার মাস মাসের মতন ছিলাম।
হ্যাঁ,
তো এখানে কি কাজ করতেন আপনি?
আমি ওই রেস্টুরেন্টে কাজ করতাম। আমাদের কোম্পানিটা রেস্টুরেন্ট, কোম্পানির অনেক এ, দুই একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে লোক মানে কাজ করতো আর কি।
আপনি রোমানিয়াতে রেস্টুরেন্টে কাজ করতেন?
ওখানে ডাইরেক্ট কোম্পানিতে আসছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কি কাজ করেন পোল্যান্ডে?
পোল্যান্ডে এখন বর্তমানে কাবাব শপে আছি।
মানে এটাও রেস্টুরেন্ট বলতে গেলে চলে।
এটাও রেস্টুরেন্ট।
তার মানে আপনি রোমানিয়াতে রেস্টুরেন্টে ছিলেন, পোল্যান্ডের রেস্টুরেন্টে আছেন, ভালো আছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে ছিল একদিন কাজ একদিন ছুটি ছিল।
আচ্ছা
তারপর বেতনও মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা,
তারপর পোল্যান্ডে আসার কারণ হচ্ছে প্রথমে মানে এসে আরো একটু বেশি বেটার লাইফ ইয়ে করার চিন্তা ভাবনা করে ওই মাথায় সিদ্ধান্তটা আসলো।
কিন্তু এখন আপনি যদি এখন প্লাস মাইনাস করেন, আপনি পোল্যান্ডে এখন কতদিন হচ্ছে আইছেন?
পোল্যান্ডে আসছে এখান বর্তমানে আট নয় মাসের মতো চলতেছে আর কি।
তার মানে সেম সেম, আপনি ওইখানে রোমানিয়াতে ছিলেন নয় মাস, পোল্যান্ডেও নয় মাস।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আপনি ওইখানে নয় মাসে থেকে মানে যেটা মানে যেহেতু রেস্টুরেন্টে কাজ করছেন ওইখানে মানে যেটুকু বুঝছেন আর এবং পোল্যান্ডে আসার পরেও নয় মাসের মধ্যে কাজ করে রেস্টুরেন্টে কাজ করে আপনি কি বুঝতেন, মানে দিন শেষে আপনি কোথায় ভালো ছিলেন, রোমানিয়াতে নাকি পোল্যান্ডে?
হ্যাঁ। রোমানিয়াতেই ভালো ছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা আসলে মানে কেন মনে হলো আপনার, যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, কারণ ওইখানে রোমানিয়াতে ছিলাম যে ওইখানে একদিন কাজ একদিন ছুটি ছিল।
মানে মাসে আপনি কাজ করতেন পনেরো দিন ধরতে গেলে, তার মানে আপনি শনিবারে কাজ করলে রবিবারে ছুটি, আবার সোমবারে কাজ করলে মঙ্গলবারে ছুটি, বুধবারে কাজ করলে আবার বৃহস্পতিবারে ছুটি, এরকম ভাবে কাজ করতেন।
পনেরো দিন। হ্যাঁ, হ্যাঁ, এরকম। হ্যাঁ,
এটা তো আমি আসলে আপনার কাছ থেকে মনে হয় প্রথম শুনতেছি, এত সুযোগ সুবিধা তো মনে হয় আমার জানা ছিল না। দেখি আসলে আপনি কোন সিটিতে ছিলেন রোমানিয়াতে?
আমি রোমানিয়া ইয়ার সিটিতে ছিলাম।
ইয়াস সিটিতে।
ইয়ার
আচ্ছা, তো ওইখানে আপনি যে ছিলেন, থাকার পরে আপনার মানে পোল্যান্ডে আসার চিন্তাটা কেন হলো, বা আপনি কেন মনে করলেন যে পোল্যান্ডে আপনি ভালো কিছু করতে পারবেন?
মাথায় ছিল আর একটু যদি রোমানিয়া তো তখন নতুন সেনজেন হয়েছে, কিন্তু পোল্যান্ড ছিল আরো উন্নত, আরো ভালো কিছু করা যাবে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ,
ওই চিন্তা ভাবনা থেকে আমার
না এটা তো আপনি পোল্যান্ডের এখানে আপনি ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মানি অন্য আদার্স দেশও ধরতে পারতেন, আপনি পোল্যান্ডকেই কেন বেছে নিলেন?
পোল্যান্ড বেছে নিলাম। পোল্যান্ডে সরাসরি লিগেল ভাবে এসে এখানে লিগেল ভাবে একটা ডকুমেন্ট করা যায়।
আচ্ছা, যেটা এখন যায় না, আগে সুযোগ ছিল আর কি।
আর ইতালি, হ্যাঁ হ্যাঁ, এখন ওই সময় ছিল আমারও সবকিছু রেডি, লিগেল সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমিও অ্যাপ্লাই করে ফেলছি, কিন্তু এই মাস দুই এক মাস থেকে ওইটা বন্ধ করে দিছে।
তার মানে আপনি আছে অবৈধভাবে না থাকতে চাই বৈধভাবে থাকতে চাইছিলেন, এই জন্য পোল্যান্ডকে বেছে নিছেন।
বৈধভাবে থাক, হ্যাঁ, বৈধভাবে এসে বৈধভাবেই থাকবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর ইটালি, ফ্রান্স, জার্মান যেখানে যাই না কেন ওইখানে তো বেশি বৈধ বৈধ হওয়ার সুযোগটা নাই।
অবৈধ থাকতে হবে। আচ্ছা আচ্ছা, আর হইলেও অনেক বছর সময় অপেক্ষা করতে হবে।
হইলেও অনেক বছর। বন্ধুদের থেকে শুনেছি মানে ইতালি থেকে যে পাঁচ বছর ছয় বছরও লিগেল হওয়া যায় কিনা সন্দেহ আছে, বা দশ বছরও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই আছে যারা এখনো হইতে পারি নাই, অনেকে ফ্রান্সে দশ বারো বছরও আছে যারা এখনো কাগজ করতে পারি নাই, আবার অনেকে করে ফেলছে, এটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
তো এখন আপনি রোমানিয়াতে কেমন স্যালারি পাইতেন?
রোমানিয়াতে এই টিপস বা সবকিছু মিলে একেবারে
না না, টিপসের হিসেব বাদ, আপনি এমনি আপনি এমনি বেতন কত পাইতেন রোমানিয়াতে?
সাড়ে তিন হাজার লেই এরকমই থাকতো।
সাড়ে তিন হাজার লি, তার মানে যদি আপনি বাংলা টাকা কনভার্ট করেন এক লাখ প্লাস।
হ্যাঁ, হুম।
তাই আর এখন বর্তমানে আপনি পোল্যান্ডে কেমন টাকা ইনকাম করেন?
পোল্যান্ডে এটা তো কি বলবো, হয়তো ভবিষ্যতে
না আপনি কত, না এখন কেমন পান? তিন হাজার জলতি বা চার হাজার জলতি বা পাঁচ হাজার জলতি?
এই- এইভাবেই। হ্যাঁ,
তিন হাজার মানে আপনার ওইখান থেকে রোমানিয়া থেকে কি কম?
রোমানিয়ার থেকে একটু কম, কিন্তু
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিষয়টা কেমন হয়ে গেল না যে আপনি রোমানিয়াতে এখানে কাজ করেন কতদিন, পোল্যান্ডে কাজ করেন কতদিন?
পোল্যান্ডে হচ্ছে আপনার এই আট নয় মাসের মতো হয়েছে।
না না না, মানে আপনি এখানে মাসে যেরকম আপনি রোমানিয়াতে কাজ করতেন, একদিন কাজ একদিন ছুটি, একদিন কাজ একদিন ছুটি।
হ্যাঁ,
আপনি রোমানিয়া এখন পোল্যান্ডে যেখানে কাজ করেন এখানে কয়দিন কাজ করেন, কয়দিন ছুটি পান?
এখানে তো ত্রিশ দিনই কাজ, মাঝে মধ্যে ছুটি নিলেও তো নেওয়া যায়, কিন্তু এটা ইয়ে।
বেতন থেকে আলাদা কাটা যায় টাকা।
হ্যাঁ।
তার মানে আপনি তো রোমানিয়াতে ভালো ছিলেন, আপনি রোমানিয়াতে একদিন কাজ করতেন একদিন ছুটি পাইতেন, দিন শেষে ওইখানে এক লাখ টাকার উপর ইনকাম করতে পারতেন।
হ্যাঁ।
এখন পোল্যান্ডে আপনি তিরিশ দিনে তিরিশ দিনই কাজ করেন, অথচ ওর থেকে বেতন কম।
হ্যাঁ।
কিন্তু তাহলে আপনি এখনো মানে পোল্যান্ডে মানে কি উদ্দেশ্যে আছেন? আপনার মানে এই যে লিগালিটির যে বিষয় এটা তো বুঝলাম, এর পাশাপাশি কি আর কোনো চিন্তা ভাবনা আপনার আছে?
হ্যাঁ। হ্যাঁ, কাজ শিখে তারপর আর একটু নিজেকে ডেভেলপ করব, এটার চিন্তা ভাবনা আছে আরো কিছু।
মানে আপনার কি চিন্তা ভাবনা যে ব্যবসায়িক কোনো চিন্তা ভাবনা আছে?
এ, সেই ধরনের চিন্তা ভাবনা থেকেই তো আসলে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ইয়াটা হচ্ছে এরকম যে আপনি কিছু পাইতে গেলে কিছু ছাড়তে হয়, আপনি ওই ছাড়াটা এখন ছাড়তেছেন, মানে বেতনটার দিকে আপনি ফোকাস না দিয়ে নিজের ক্যারিয়ারটাকে গড়ার চিন্তা করতেছেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন দিন শেষে সবকিছু মিলায় আপনি যেখানে আছেন, যে মালিকদের আন্ডারে আছেন, এখন তাদের কাছে থেকে আপনার কেমন, মানে তারা সুযোগ সুবিধা বা তারা মানুষ হিসেবে কেমন?
তারা সুযোগ সুবিধা সবকিছু দিচ্ছে এবং মানুষ হিসেবে অনেক ভালো, আমার সাথে অনেক ফ্রেন্ডলি। হ্যাঁ।
না, বিশেষ করে একটা জিনিস যেটা পাওয়া যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার পোল্যান্ডে যারা মানে কাজ করে এদের একটা আক্ষেপ বা একটা ক্ষোভ থাকে মালিকদের উপরে যে ট্যাক্স দেয় না, তারপরে জুস দেয়, মানে জুস ট্যাক্স ঠিক মতো দেয় না, এরপরে খারাপ বিহেভ করে, তারপরে মানে বিভিন্ন ধরনের একটা কমেন্ট থাকে।
হুম। হুম। হুম।
আপনার কি এরকম কোনো কমেন্ট আছে কিনা?
না, আমার আমি খুব ভালোই আছি মোটামুটি, আমার মালিকও ভালো, সবকিছু ঠিকঠাক।
মানে এই দিক দিয়ে আপনি ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো লাগলো। তো এখন আপনার ফিউচার প্ল্যান হচ্ছে আপনি এখানে কিছু করতে চান।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনার ভিডিও যারা দেখতেছে বা যারা পোল্যান্ডে আসতে চায় বা যারা রোমানিয়াতে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? বা যারা বাংলাদেশ থেকে বিদেশে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা আসবে, মানে ইউরোপে আসার চিন্তা ভাবনা আছে, ওরা যদি আসে তাহলে কোনো হা- মানে কাজ সঠিকভাবে শিখে আসে, এটা একটা।
আচ্ছা,
আরেকটা হলো ধৈর্য ধরতে হবে, যেটা আপনি যেখানে আছেন এটা খুব ভালো মাথায় চিন্তা ভাবনা করে সামনে অগ্রসর হতে হবে, যে কোনো সিদ্ধান্ত নিতে।
মানে আপনি এক কথা বলতে চাচ্ছেন যে কোন একটা কাজ দেশের থেকে শিখে আসতে হবে, প্লাস আপনি বিদেশের মাটিতে যেখানে থাকেন না কেন সেই জায়গাটারে সুন্দরভাবে মানে নিজেকে গুছাই নিতে হবে এবং সামনে চলার জন্য ভালোভাবে একটা সিদ্ধান্ত নিতে হবে, এরকম কিছু।
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে মানে কি বলবো, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং সুন্দর লাগলো। এবং সে কিন্তু তার যেই খোলাসা মনে, একেবারে সাদা সরল মনে ভাবে কিন্তু সবকিছু বলছে। সে কিন্তু কোনো কিছু লুকায় নাই বা কোনো কিছু হাইড করার মতন সে চিন্তা করি নাই, সবকিছুই তার যেরকম হয়েছে সেরকমই বলছে। তো দিন শেষে দেখা গেল এরকম, সে কিন্তু রোমানিয়াতে ভালো ছিল, কিন্তু রোমানিয়ার থেকে ভালো আরো বেটার কিছু আশায় সে পোল্যান্ডে আসছে, কিন্তু দিন শেষে এখন কিন্তু সে রোমানিয়ার থেকে তুলনা করলে অনেক খারাপ আছে। এটাই তো নাকি ভাই? এখন তারপরে খারাপের মধ্যে খারাপের মধ্যে ভালো যেটা, সেটা হচ্ছে সে নিজে সামনে কিছু করতে চায়, এই জন্য সে খারাপটাকে মেনে নিছে।
কারণ বেশি খারাপ না।
কারণ ওই যে একটা কথা আছে যে আপনি কিছু পাইতে হলে কিছু ছাড়তে হবে। তো তার এখন চিন্তা ভাবনা হচ্ছে এরকম যে এখন সে কাজ শিখবে, এখন নিজেকে প্রতিষ্ঠিত করবে, প্লাস দিন শেষে যদি একটা দোকান দিতে পারে, একটা রেস্টুরেন্ট দিতে পারে এবং নিজে একটা ব্যবসা করতে পারে, এটাই তো মূল চিন্তা। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ওপাল সিটিতেই আমার আপনারা এইখানে আমি ওই যে কন্যার একটা জায়গা, এইখানে একটা ভিডিও করছিলাম আমার একটা ভাইকে নিয়ে, আলম ভাই। আলহামদুলিল্লাহ সেও বলছিল যে আলহামদুলিল্লাহ আমার রোমানিয়া থেকে আসছি, ইতালি ফ্রান্সে না যেয়ে আমি এই পোল্যান্ডে আসছি একটাই চিন্তা নিয়ে যে আমি দিন শেষে একটা ব্যবসা করবো। তো আলহামদুলিল্লাহ সব থেকে খুশির খবর হচ্ছে গতকালকে আমাদের সে আলম ভাই তার একটা নতুন দোকান উদ্বোধন করছে, সেই দোকানে সে একটা পার্টনারশিপে ঢুকছে। তো আমিও আশা করি যে আলহামদুলিল্লাহ আমারও এই ভাইয়ের যেন এই আশাটা পূরণ হয়, সেও যেন খুব শর্ট টাইমের মধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তার যেন এই বিদেশের মাটিতে একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে। এই দোয়াই আপনারা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।